নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের সম্পূর্ণ নতুন রূপের একটা ভাপা পিঠের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এটা কিন্তু খুব সহজেই বানানো যায়। এখানে দিয়ে দিলাম এক কাপ জল। জলটাকে খুব ভালো করে গরম করে নেব, তারপরে একে একে বাকি উপকরণগুলো দেব। জলের মধ্যে দিয়ে দিলাম দু ফোঁটা ফুড কালার। ফুড কালারটাকে দিয়ে খুব ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক বাটি আতপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়িটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে পাঁচ মিনিট ভালো করে ভাপিয়ে নিয়ে দেখুন কড়াই থেকে আমি নামিয়ে নিয়েছি চালের গুঁড়িটাকে। এবারে যেভাবে আটা বা ময়দা মাখা হয় সেইভাবে চালের গুঁড়িটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা দেখুন কীরকমভাবে তৈরি করেছি দেখিয়ে দিলাম। এখানে বানিয়ে নিচ্ছি নারকেলের ছাই। এখানে আমি একটা গোটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। সেটাকে কড়াইয়ে দিয়ে এক মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি। খেজুর গুড়ের পাটালিটাকে আমি অল্প সামান্য একটু ভেঙে নিয়ে ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ কাপ দুধ। দুধ দিলে পাটালিটা খুব ভালোভাবে গলে যাবে আর নারকেল ছাইটাও কিন্তু খুব সুন্দর সফট হবে। এখানে দেখুন গুড়টা খুব ভালোভাবে গলে গেছে আর নারকেল ছাইটাও কত সুন্দর সফট হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। ডোটা যেটা তৈরি করেছিলাম সেটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেভাবে লুচির জন্য লেচি কাটা হয় ঠিক সেইভাবে লেচিটাকে তৈরি করে নিচ্ছি। একদমই কিন্তু বড় লেচি এখানে বানাবো না, কারণ পিঠে তৈরি করতে গেলে লেচি ছোটই আমার দরকার। তাই সম্পূর্ণ ডোটা থেকে সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি সাইজটা কীরকম তৈরি করে নিয়েছি। এখানে চাকিতে দিয়ে দিলাম অল্প সামান্য চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে এক একটা লেচিকে ভালো করে বেলে নেব, যেভাবে লুচি বেলা হয় তার থেকে একটু ছোট বেলবো আর একটু পাতলা বেলবো। দেখিয়ে দিচ্ছি সাইজটা আমি কীরকম তৈরি করেছি আর কতটা পাতলা রেখেছি, দেখেই বুঝতে পারছেন।
এক একটা লেচিকে আমি দুভাগ করে নেব। এইভাবে প্রত্যেকটা লেচিকেই আমি লুচির মতন বেলে দুভাগ করে নিয়ে যেভাবে পানের খিলি তৈরি করা হয় ঠিক সেইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে মুখগুলোকে ভালো করে চেপে দিলাম, যাতে পিঠে বানানোর সময় এটা খুলে না যায়। তার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের ছাই। নারকেলের ছাইটা দিয়ে পিঠের মুখগুলোকে খুব ভালো করে চেপে দেবো। আমি এইভাবেও রাখতে পারতাম, তবে আপনাদের একটা ডিজাইন করে দেখাচ্ছি। আপনারা চাইলে অন্য ডিজাইনও কিন্তু করে নিতে পারেন। আর একটা একইভাবে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। এগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো হয় আর সম্পূর্ণ কিন্তু নতুন রকমের একটা পিঠের শেপ এর মধ্যে দিয়ে তৈরি করে নিচ্ছি। তাই পৌষ পার্বণে আপনারা বাড়িতে এই পিঠেটাকে ট্রাই করে একবার দেখতে পারেন, সবাই আপনাদের সুখ্যাতি করবে। খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এখানে দেখুন আর একটা পিঠেও আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। সব পিঠেগুলোই দেখুন আমার একদম বানানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ডেকচি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটাকে ভালো করে গরম করে নিয়ে এই রকম একটা ছিদ্রযুক্ত বাটি তার ওপরে দিয়ে দিলাম। দিয়ে ব্রাশ করে দিচ্ছি ঘি। তেল কিন্তু একদমই আপনারা ব্রাশ করবেন না, তাহলে পিঠেতে একটা বাজে গন্ধ আসে। ঘি দিয়েই কিন্তু আপনারা এইভাবে ব্রাশ করে নেবেন। এখানে দেখুন ঘি দিয়ে ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। একে একে তৈরি করে রাখা পিঠেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেওয়ার সময় একটু করে জায়গা খালি রেখে আমি দিচ্ছি, না হলে কিন্তু একটার ওপরে আর একটা দিলে পিঠেগুলো জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে সব পিঠেগুলোকে সাজিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম কমিয়ে আমি পনেরো মিনিট খুব ভালো করে ভাপিয়ে নিলাম। কীরকম ভাপানো হয়েছে আপনাদেরকে পনেরো মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। গ্যাস থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম ভাপা পিঠেগুলো। দিয়েছি সাথে পাতলা গুড়। এটা দিয়ে কিন্তু ভাপা পিঠে খেতে ভীষণ ভালো লাগে। তাই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর পৌষ পার্বণে অনায়াসেই কিন্তু এই সহজ পদ্ধতিতে ভাপা পিঠেটা আপনারা তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।